আমাদের কিন্তু মেহেরপুরের গর্ব, সিনিয়র খেলোয়াড় জিন সাদ্দাম নামে পরিচিত, তাকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
টুপি ফেলো ভাইরা, টুপি ফেলো, টুপি না করলে দেখা যাবে না।
কিন্তু জিন সাদ্দামকে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদেরই কমিটির শাহিন ভাই। আপনার যে জিন নাম যে পরিচিত, এই নামটার রহস্যটা কি আমরা কিন্তু এটা জানতে চাই। এই এসবিএনকে ক্রিকেট টুর্নামেন্ট থেকে আমরা জানতে চাই, মেহেরপুর বাসী জানতে চাই, সারা বাংলাদেশ কিন্তু জানতে চাই আপনার এই রহস্যটা আসলে কি।
ধন্যবাদ ভাই আমাকে কিছু কথা বলার সুযোগ দেওয়ার জন্য। এসবিএনকে ক্রিকেট টুর্নামেন্ট সিজন এক দু হাজার ছাব্বিশের আজকের কোয়ার্টার ফাইনাল ম্যাচে বর্ডার বয়েজ সেমিফাইনাল উত্তীর্ণ হয়েছে, তাদেরকে অভিনন্দন এত সুন্দর খেলা উপহার দেওয়ার জন্য এই গ্রামবাসীকে। সেই সাথে আসলে জিন নামটি যেভাবে এসছে সেটা আমি একটু ব্যাখ্যা করি। সেটা হচ্ছে আমি দুই দুই একটি ক্যাচ, অবাস্তব ক্যাচ ধরেছিলাম এবং ম্যাচের মোড় যে কোনো সময় বোলিং এবং ব্যাটিং এ আমি ঘুরিয়ে দিতাম। এই জন্য আমার ছোট ভাই পল্লব স্পোর্টস এর স্বত্বাধিকারী পল্লব, সে এই যে ম্যাচের মানে যুগান্তকারী পরিবর্তন সৃষ্টি করে দেওয়া হয়। আসলে সবাই জানেন যে আসলে আমরা অবাস্তব কিছু জিনের মাধ্যমে সাধন হয়, এই ব্যাপারটা নিয়েই কিন্তু সে <laughs> মানে নামটা দিয়েছে জিন সাদ্দাম। আসলে তাকে অনেক ধন্যবাদ। আসলে আমি কালকে একটি বিষয় নিয়ে খুবই আপসেট ছিলাম যে আমাকে আর ওমরকে নিয়ে যে ছবিটা পোস্ট করেছিল, ওকে আমি বলেছি দেখো আমি নামাজ কালাম পড়ি, সেই ক্ষেত্রে এই যে ওঝা জিন প্লাস এই টাইপের তান্ত্রিক মান্ত্রিক এইসব দিবা না। আসলে জিনরাও কিন্তু নামাজ পড়ে, ভালো জিনও আছে খারাপ জিনও আছে, তুমি আমাকে ভালো জিন হিসাবে রিপ্রেজেন্ট করো। তো সেই ক্ষেত্রে পল্লব বিষয়টি বুঝেছে এবং আগামী দিন থেকে সে আমাকে মানে যে জিনরা মানে মানুষের উপকারে আসে সেই জিনরা রিপ্রেজেন্ট করবে। ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সাদ্দাম ভাইকে।